বন্ধুরা, ঘরে চুপচাপ শুয়েছিলাম, হঠাৎ নাকে কি সুন্দর একটা স্মেল আসছে। চলুন দেখি কি রান্না করেছে, গন্ধটা তো ভালোই আসছে। চলুন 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 দেখি কি রান্না করেছে আজকে। দেখি কি রান্না করছো গো।
কি করছো?
শুক্তো, পাওয়া ডাটা, আলু, বেগুন সব পড়ে গেছে।
কেমন? আমি বললাম তোমাকে সারপ্রাইজ দেবো, তুমি কি করে বুঝলে?
গন্ধটা গন্ধটা দারুণ এসছে। ও চলো আজকে জমিয়ে খাওয়া হবে।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা খাওয়ার সময় আপনাদের দেখাবো কিন্তু ভিডিওটা।
আর একটা জিনিস পড়বে, হ্যাঁ সেটা হচ্ছে এর মধ্যে করা আছে একটু পোস্ত বাটা আর আমুল দুধ।
কি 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 ও ঠিক আছে ঠিক আছে
তো কে কে পোস্ত আমুল দুধ বাটা শুক্তোর মধ্যে দাও একটু জানিও, আমরা কিন্তু ব্যবহার করি।
ঠিক আছে, দাও, খাওয়ার সময় চলো দেখাবো। বন্ধুরা একটু আগে দেখিয়েছি যে আজকে কি রান্না চলছে, শুক্তো। তো যাই হোক, শুক্তো তো কার কার ফেভারিট আমাকে একটু কমেন্টস করে প্লিজ জানাবেন। তো আজকে শুক্তোর সাথে সাথে কি কি রান্না হয়েছে, আমি অলরেডি খেতে বসে গেছি, তো কি কি দিয়ে খাচ্ছি আপনাদের একটু শেয়ার করি আজকে। এ দেখুন, আজকে এটা হয়েছে ভাত নিয়ে নিয়েছি এখানে আমি, এখানে হয়েছে এটা পেঁয়াজ দিয়ে মাছের ঝাল, এটা হচ্ছে কলমি শাকের চচ্চড়ি, প্রতিদিনের মতো একটা পাতি লেবু নিয়ে নিয়েছি, আর এটা কালকের মাছের তরকারি রয়েছে একটুখানি, আর এই যে সেই প্রিয় জিনিসটা শুক্তো। এটা বাঙালির একটা অন্যতম প্রিয় খাবার, ইমোশনাল।
ইমোশনাল।
আলু পোস্ত শুক্তো এটা বাঙালির সত্যি ইমোশনাল। এই জিনিস সবাই পারে না বানাতে, মানে বাঙালি ছাড়া কেউ বানাতে পারে না, আমার বক্তব্য হচ্ছে এটাই। তো চলো বন্ধুরা আজকে খাওয়া দাওয়া শুরু করা যাক এই দিয়ে। তো টেস্ট করে দেখি কেমন লাগে। ঠিক আছে বন্ধুরা, তো আমি একটুখানি আগে কলমি শাক নিয়ে আপনাদের দেখাই খেয়ে কেমন লাগে। আর একটু মাছের পেঁয়াজ নেবো এখান থেকে, নিয়ে মেখে নিয়ে সুন্দর করে মেখে নিয়ে একটু দলা করে আর এটা মুখে ঢুকিয়ে দেখি। হুম, দারুণ হয়েছে বন্ধুরা। কলমি শাকও আমার খুব প্রিয় একটা জিনিস। তো বন্ধুরা আপনাদের কেমন লাগে আমাকে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। কই গো, দাও এবার শুক্তো।
হুম,
তো এবার নিয়ে নিচ্ছি আমি শুক্তো। কাঁচা কলা দিও কিন্তু একটা,
কাঁচা কলা উচ্ছে সব আছে। এই নাও কাঁচা কলা।
দাও।
উচ্ছে দেবো তো?
হুম অবশ্যই, আমার খুব প্রিয় জিনিস গো, দেবে না মানে?
উচ্ছে
হুম, উচ্ছে যা যা আছে এই একদম মিক্স সবজি দিয়ে রান্না করা জিনিস আমার খুব ভালো লাগে।
দাঁড়া, উচ্ছেটা এখন পাচ্ছি না, কোথায় গেছে দিচ্ছি। ডাঁটা দিয়েছি,
ঠিক, তা শুক্তোটা তো নিয়েই নিয়েছি, তা একটু খেয়েও দেখাই বন্ধুরা আপনাদের। একটু শুক্তোটা ভালো করে মাইখা মুইখা নিয়ে একটুখানি এরম করে নিয়ে মুখের মধ্যে ভালো করে, হুম, এই যে ফ্লেভারটা, এই ফ্লেভারটাই কিন্তু অসাধারণ।
এই যে বড়ি। ভালো আছে।
শুক্তো দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে টেস্ট। যা বন্ধুরা, আজকে তো খাওয়া দাওয়া জমিয়ে হলো। আপনাদের বাড়িতে অবশ্যই পারে।
তাহলে তোমার বউ রান্না করতে পারে?
আর আপনাদের কার কার বাড়িতে কি রান্না হয়েছে প্লিজ একটু কমেন্টসে জানাবেন। ওকে বন্ধুরা, টাটা, আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। Bye bye.
উচ্ছেটা পাচ্ছি না।